জলের গাছ, সেগুলোর প্রত্যেকটার দাম কীরকম একটু বলো,
দেখুন পাঁচ টাকা থেকে শুরু পার স্ট্রিং,
কোনটা কীরকম দাম? এই যে এই কোনার গাছটা, এটা কি নাম এটার?
এগুলো পাঁচ টাকা এক একটা রুট আছে, দাঁড়ান দেখাচ্ছি। এই দেখুন একটা রুট, হুম
ও রুটে এসে গেছে। এর দাম কীরকম? পাঁচ টাকা।
পাঁচ টাকা। এই এখানে যতগুলো দেখছেন এখানে সবই ম্যাক্সিমাম পাঁচ টাকা পিসের মাছ।
হুম, পাঁচ টাকা,
এদিকে যা দেখছেন এটা বাদে এগুলো সব আড়াইশো তিনশো টাকা পট।
আড়াইশো তিনশো টাকা পট।
এগুলো পট ছাড়া হবে না, কারণ এগুলো অন্যরকম গাছ।
তাহলে এই যে আড়াইশো তিনশো টাকার যে গাছগুলো, সেগুলোর নিয়েও কেউ চাষ করে করতে পারবে।
সেগুলো তো ওগুলোতে করলেই তো দুটো পয়সা পাবেন।
তো এগুলোতে কি প্রোডাকশন কম হয়?
অবশ্যই প্রোডাকশন খুব স্লো গ্রোথ, অবশ্যই হ্যাঁ, ওদের গ্রোথ প্রচন্ড স্লো।
ওই জন্যই দাম বেশি। হুম
এবার আপনারা গাছের লোক আছেন, যদি গ্রোথ বাড়াতে পারেন তাহলে বাড়ান, তাহলে তো আপনাদের সুবিধা আমাদের সুবিধে।
হুম এই গাছটাও কি স্লো গ্রোথ,
হ্যাঁ না ওটার প্রচুর হাই গ্রোথ।
High growth? নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। দেবল মণ্ডল মহাশয়ের এই জলের গাছ আর এই অ্যাকোরিয়াম ফিশ নিয়ে আমরা পরপর ভিডিও দিচ্ছি। আজকে আমরা শুরু করছি দ্বিতীয় পর্ব, এবং এই দ্বিতীয় পর্বে আমরা মাছের খাবার এবং এই মুহূর্তে বর্ষার সময়ে মাছেদের যে রোগ ব্যাধি হয় সেগুলোর সম্পর্কে জানতে থাকব। তার সঙ্গে সঙ্গে আমরা জলের মাঝে এই জলের গাছকে বসিয়ে তার মাঝে রঙিন মাছকে দিয়ে কেমন করে বাগানের মাঝে ওয়াটার লিলির পন্ডে বা শুধুমাত্র এই জলের গাছগুলো বসিয়ে বাগানের শোভা বৃদ্ধি করতে পারি সেগুলোর সম্পর্কে ধারণা নিতে থাকব। আপনারা প্রথম পর্বে জেনেছেন যে এই জলের গাছের মধ্যে কোন কোন প্রজাতির মাছগুলোকে রাখা যায়। আমরা আজকের পর্বতেও জানবো যে আরও কী কী প্রজাতির মাছকে জলের গাছের সাথে রাখলে অনেক সুন্দরভাবে ভালো থাকে। এটা আপনাকে জানতে হবে, কারণ আমরা প্রথম পর্বেই জেনেছি যে কিছু মাছ রয়েছে যারা জলের গাছের মাঝে রাখলে সেই গাছটিকেই খেয়ে ফেলে। সুতরাং আপনাকে মাছ নির্বাচনের জন্য এই সমস্ত ভিডিওগুলো পুরোপুরি স্কিপ না করে দেখতে হবে। দেবলদা, আমাদের অনেক বাগানে লিলি পুল রয়েছে বা বিভিন্ন ছোট ছোট জলাশয় থাকে বাগানের শোভা বৃদ্ধিতে, সেই সমস্ত জলের মধ্যে খোলা আকাশের নিচে কোন কোন প্রজাতির মাছকে রাখা যেতে পারে?
দেখুন খোলা আকাশের নিচে তো এক নম্বর একটা কোশ্চেন করলেন, আর দ্বিতীয় নম্বর আমার থেকে কোশ্চেন কত বড় সে জায়গাটা। যদি জায়গাটা ছোট হয় তাহলে আপনাকে এদিকে আসুন, মলি আছে, গাপ্পি আছে, টেট্রা গ্রুপ আছে, এই যে মিক্সড টেট্রাটা মানে উইডো টেট্রা, এগুলো সব থাকবে, খোলা আকাশের নিচে থাকবে, বৃষ্টি খাবে, জল খাবে, রোদ খাবে, এতে কোনো সমস্যা নেই।
এটা রাখা যাবে? খোলা আকাশের নিচে থাকবে,
গাপ্পি নিজে নিজে প্রোডাকশন করবে, হিউজ প্রোডাকশন হয়। এবং মলিরও,
এই মলিও রাখা যাবে।
হ্যাঁ মলি, মিক্স মলি বিভিন্ন রঙের হয়, লাল হয়, হলুদ হয়, সাদা হয়, সাদার ওপর কালো হয়, কালোর ওপর হলুদ হয়, বিভিন্ন কালার আছে। এবার আপনি মিক্সডে রাখলেন, মিক্সড কালার লটে ওরা বেরোবে,
এই যে বর্ষার সময় বৃষ্টি হচ্ছে, তাতে কোনো অসুবিধা হবে না,
এতে কোনো অসুবিধা হয় না। এবং এটা ব্রিডিং টাইম, ওরা সবচেয়ে সুস্থ থাকে, খুশি থাকবে, যত বৃষ্টির জল পাবে সেখানে সুস্থ থাকবে।
আরো খুশি থাকবে।
সেকেন্ড, যদি আপনার জায়গা বড় হয় আপনি আরামসে গোল্ডফিশ রাখতে পারেন।
খোলা আকাশের নিচে
গোল্ডফিশ খোলা আকাশের নিচে গোল্ডফিশ থাকবে, কিচ্ছু হবে না। কার্প থাকবে, কার্পেও থাকবে।
কার্পও থাকবে,
কার্প গোল্ড মানে ওপেন এয়ারে সবচেয়ে ভালো থাকে। যেটা থাকবে না সেটা হলো one of them angel.
Angel থাকবে না,
অ্যাঞ্জেল থাকবে না। অ্যাঞ্জেলকে রাখার বিভিন্ন রকম স্টেপ আছে, সেই স্টেপগুলো হ্যাঁ আপনি চৌবাচ্চাতেও অনেকেরই থাকে, তার একটা স্টেপ আছে, সেই সিস্টেমগুলো মেনটেন করতে হয়।
অ্যাঞ্জেলকে অনলি অ্যাকোয়ারিয়ামেই রাখতে হবে। হুম
যেমন ডাইরেক্ট বৃষ্টির জল খেতে পারে, কিন্তু শীতকালে কুয়াশা ওরা সহ্য করতে পারবে না।
হুম।
কুয়াশা যদি পড়ে তখন ওপেন এয়ারেও থাকবে না, ও তখন নিচে বসে গিয়ে মরে যাবে, সেটা আপনারা বুঝতে পারবেন না। কিন্তু গোল্ড ফিশ হলো শীতে প্রোডাকশন, গরমে প্রোডাকশন, দুবার প্রোডাকশন হয়। তাই ওখানে শীতর সিজন আরামদায়ক সিজন এবং গরমের আরামদায়ক সিজন। সুতরাং গোল্ডফিশ, কার্প, মলি, গাপ্পি এ ধরনের যতগুলো মাছ আছে সব আপনি রাখতে পারবেন, প্রচুর ভ্যারাইটি আছে।
আর যদি এরকম কোনো একটা জলাশয় থাকে বাগানের মাঝে, যার মধ্যে খোলা আকাশের নিচে সূর্যালোকও পাচ্ছে না, আবার বৃষ্টির জলও পড়ছে না, তার মধ্যে
না, সূর্যালোকটা আমাদের মাছের জন্য ওপেন এয়ারে খুব দরকারি, কারণ না হলে ওখানে অ্যালগি ফর্ম হবে না, অক্সিজেন ফর্ম হবে না।
দরকারি।
অক্সিজেন না হলে মাছ ওপরে গিয়ে সাফোকেশন হয়ে যাবে। যেমন আমাদের হয় তেমন ওদেরও হয়।
ও তাহলে তখন আমাকে এক্সট্রা এরকম পাম্প দিতে হবে, এয়ার পাম্প দিতে হবে।
পাম্প, এয়ার পাম্প দিতে হবে, এয়ার এয়ার পাম্প দিতে হবে, এয়ার পাম্প দিয়ে ওকে এয়ার প্রেসার দিতে হবে।
আর যদি সূর্যালোক পায় অথচ বৃষ্টির জল না পড়ে,
বৃষ্টির জল না পড়লে তো ভালোই, অসুবিধা কিছু নয়, কিন্তু সূর্যালোকটা ম্যান্ডেটারি একদম।
ভালো, ম্যান্ডেটরি।
সূর্যালোক না হলে মাছের কালার আসবে না।
মানে খোলা আকাশের নিচে মাছ করতে গেলে আমাকে বৃষ্টির জল এবং সূর্যালোক দুটোই দরকার।
হয় আপনি মলি গাপ্পি নিয়ে যদি কাজ করেন কোনো অসুবিধা নেই। গাপ্পির বিভিন্ন ভ্যারাইটি আছে। গাপ্পির একটা পেয়ার আমার কাছে পাইকারি দামে আড়াইশো টাকা জোড়ায় বিক্রি হয়, এত দামি।
এত দামি?
আবার দু টাকা পিসেরও গাপ্পি আছে।
তাহলে কেউ যদি মনে করেন দামি গাপ্পি নিয়ে কাজ করব,
দামি গাপ্পি নিয়ে কাজ করবে, ছোট ছোট জায়গায় কাজ করুক, যেগুলো আপনার আমরা বলি মেসলা বা ওই কুয়োর যে চাক, ওই একটা কুয়োর চাকের থেকে ও যদি ঠিকঠাক করে কাজ করে একটা জায়গা থেকে পাঁচ হাজার এক চাক বিক্রি হবে।
হুম, পাঁচ হাজার
পাঁচ হাজার টাকা এক একটা চাক থেকে বিক্রি করা সম্ভব যদি দামি গাপ্পি সে করে। মলিতে দাম একদম, কিন্তু দামি মলি নেই, মলি সব লোকালি দশ টাকা ম্যাক্সিমাম দাম।
বলছো কি তুমি? হুম,
কিন্তু গাপ্পির ভ্যারাইটি এত হাই ফাই আছে, আপনারা ইউটিউব খুললেই পেয়ে যাবেন গাপ্পির ভ্যারাইটি দেখার মতো আছে। এবং সেখানে তিনশো, সাড়ে তিনশো, পাঁচশো টাকা দামের গাপ্পি আছে জোড়ায়।
সেগুলো খোলা আকাশের নিচে হবে?
খোলা আকাশে, সবাই খোলা আকাশের নিচে। আমাদের এই মাছটা আছে থাইল্যান্ড থেকে বা ব্যাংকক থেকে, এইখান যখন আসে ওরাও কিন্তু খোলা আকাশের নিচেই করছে।
হুম হুম
আমাদের শুধু রেফারেন্সটা হয়ে যায় টেম্পারেচারে।
হুম
আমাদের এখানে টেম্পারেচার মানে পশ্চিমবাংলার টেম্পারেচার খুব একটা আলাদা নয়, হয়ে যায়।
হুম।
হ্যাঁ, শুধুমাত্র খাবারগুলো, ফুড হ্যাবিটগুলো এগুলো একটু দেখতে হয়, কারণ বাচ্চারা যেটা বেরোচ্ছে তার খাবারটা আলাদা, কারণ ওর মুখ ছোটো, আপনি মায়ের খাবারটা ওকে দিচ্ছেন, সুতরাং সে খেতে পারবে না, গ্রোথ আসবে না মাছের।
তো এই মাছগুলোকে কি খাওয়ানো হয়?
গাপ্পিকে আপনি যা খুশি খাওয়াতে পারেন, আপনি রুটিও খাওয়াতে পারেন নর্মাল গাপ্পিকে, এর জন্য ওর কোনো বাধা নিষেধ নেই।
হুম
আপনি যদি এক টুকরো বিস্কুট দেন ও তাতেই খুশি, কিন্তু দামিটা যখন এক্সটিকে যাবেন আপনাকে কিন্তু এক্সটিক ফুডটাকে অ্যালাউ করতে হবে, সেটা অবশ্যই কিনতে হবে।
হুম সেটা আমাদের কিনতে হবে। সেগুলো কি ধরনের খাবার একটু দেখাও।
সেটা যেমন এই একটা খাবার ধরুন গাপ্পির বাচ্চার জন্য যদি ইউজ করেন, এটা হলো টেট্রাবিট।
টেট্রা বিটস,
এটা সব ধরনের মাছ, অ্যাঞ্জেলও খাবে, ডিসকাসও খাবে, গাপ্পিও খাবে। এর মধ্যে পিলেটগুলো খুব ছোট ছোট থাকে, ছোট বড় মিশিয়ে যে কোনো মাছ খাবে, এবং কালার ইনহ্যান্সার বলতে পারেন এটা।
যে কোনো মাছই খাবে। হুম
এবং আপনি যখনই ওটাকে ডলে দেবেন হাতের মধ্যে খনির মতো করে যদি আপনি রাব করে দেন, তাহলে দেখবেন ছোট ছোট মাইক্রো পার্টিকেলসে ভাগ হয়ে গেছে। তাতে কি হবে, আপনি যে বাচ্চাটা হচ্ছে তারাও খেতে পারবে। আপনি অন্যান্য দানাগুলো যেমন হয় কি বড় সাইজ, আমরা ন্যাচারালি এই সাইজের বড় দানা খাওয়াই, এইটা বাচ্চাটা খেতে পারবে না।
হুম
এ যখন জলে গিয়ে ডাইলুট হবে তারপর তার কিছু ভাগ হয়তো বাচ্চাটা পেতে পারে, সমস্যাটা ওইখানে হয়।
আমরা সাধারণত এই খাবারগুলো দিই,
এই খাবারগুলোই দিই। এই খাবারের প্রসঙ্গে যাচ্ছি, আসুন বসুন।
একটু খাবারগুলো একটু দেখাও আমাদের।
আচ্ছা, আমি প্রথমেই বলে দিই, আমি কিন্তু কোনো প্রোডাক্টের অ্যাড করছি না, আমি যেটা করি নর্মালি বলছি। দেখুন, আমরা দোকানে গিয়ে বিভিন্ন রকম কনফিউশনে পড়ে যাই যে কোন মাছটা কোন মাছের জন্য খাবার। এখানে খুব ক্লিয়ারলি কতগুলো জিনিস দেওয়া আছে। দেখুন, আমি একটা কোম্পানি নিয়েই বলছি, অপটিমাম, যেটা সব দোকানে পাবেন, খুব কমন, সব দোকানে সবার কাছে পাবেন। তাছাড়াও প্রচুর দামি দামি কোম্পানি আছে, তারা সবাই খুব ভালো, অপটিমামও ভালো। আপনি যখনই নর্মাল কোনো মাছ করবেন, যেমন কম দামি মলি করছেন, কম দামি গাপ্পি করছেন বা কম দামি গোল্ডফিশ করছেন, এই ধরনের মাছের জন্য অপটিমাম নর্মালটা,
নর্মাল,
এটা নর্মাল, যার দাম পঞ্চাশ টাকা একশো গ্রামের দাম, কমই দাম আছে। সেকেন্ড, আপনি যখনই মাছের ভ্যারাইটিতে চলে আসছেন, এটা হলো যে মাছের কালার বসে যাচ্ছে, মানে চিকলেট জাতীয় মাছ বা ইম্পোর্টেড কার্প, ইম্পোর্ট যে মাছের লাল বেস, যে মাছটা রেড বেস বা ব্লু বেস, তাদের কালার ইনহ্যান্সারে কাজ করে। এটা থ্রি ইন ওয়ান, যেটা শুধু শুধু মাত্র রেড বেস, প্যারোট আছে, ফ্লাওয়ার অন আছে, তাদের জন্য কুইক রেড। ফ্লাওয়ার অনের জন্য শুধু কুইক রেড দিলে হবে না, এটা পেট ভরানোর খাবার। ফ্লাওয়ার অনের জন্য অনেক খাবার আছে, তার মধ্যে এভার রেডটা হলো একটা, যেটা দিয়ে আপনি দিলে মাছের হেডটা এবং কালারটা দুটোই ভালো থাকবে।
এটা ওই মাছের জন্যই বানানো।
হ্যাঁ, এই পার্টিকুলার কিছু মাছের জন্য কিছু খাবার আছে। এটা ওসেন ফ্রি কালার খাবার, খুব সুন্দর খাবার, আমি কন্টিনিউ ইউজ করি। আমি মাছগুলো দেখলে নাও, আমি ওই খাওয়াই। এ হলো টেট্রাবাইটস, এটা হলো সব মাছের জন্য, আপনি যে কোনো মাছে খাওয়াতে পারেন। এর দামটা তুলনামূলক এদের থেকে সবচেয়ে বেশি।
কত দাম?
এটা ছোট্ট যে ডাব্বাটা আছে তার দাম দেড়শো টাকা, যার মধ্যে পঁচিশ গ্রাম থাকে, তার দাম দেড়শো টাকা, অথচ একশো গ্রামের দাম হলো পঞ্চাশ টাকা।
পঁচিশ গ্রাম, বিরাট ডিফারেন্স।
বিরাট ডিফারেন্স। সুতরাং ডিফারেন্সটা কিন্তু খাবারের কোয়ালিটিতেও আছে।
তাহলে এখানে আমরা দেখছি কত রকমের খাবার,
আপাতত তো আমি চার পাঁচ রকমের খাবার দেখালাম, তাছাড়াও প্রচুর কোম্পানির খাবার আছে, মানে আরও ধরে রাখুন কুড়িটা কোম্পানির খাবার আছে, তাদের প্রত্যেকটার মধ্যে ভ্যারাইটি আছে আরও কুড়িটা করে।
চার পাঁচ রকম দিলে। হুম,
এই বলতে গেলে সারাদিন সারা রাতেও আমি কভার করতে পারবো না। তবে এটা আপনাকে দেখালাম, এটা হলো খুব কমনলি সেগ্রিগেট করে দিলাম যে উইডো টেট্রা আছে, আপনি এটাকে খাওয়াতে পারেন, তার সাথে আপনাকে এটা পাঞ্চ করেই দিতে পারেন, কোনো অসুবিধে নেই। উইডো টেট্রার কালার বসে না, কিন্তু কালার বসে শুধু জলের জন্য, তাছাড়া খাবারের জন্য টেট্রার কোনো কালার বসে না। গোল্ড ফিশের জন্য এটা দুটোকে পাঞ্চ করে দিতে পারেন। চিকলেট গ্রুপের জন্য এদিকে চলে আসবেন, চিকলেট গ্রুপ, অস্কার বা মনস্টার গ্রুপটা।
তো তোমার কাছে সব থেকে দামি এখন গাপ্পি কত দামের আছে?
এখন এই মুহূর্তে দামি গাপ্পি বলতে খুব বেশি নেই, পঁচিশ টাকা পিস বা তিরিশ টাকা পিসের পিস আছে, এই
পঁচিশ টাকা পিসের আছে। তুমি দেড়শো দুশো টাকা পিসেরও মাছ দেখাতে পারবে, থাকে।
সব সময় থাকে। কিন্তু এই টাইমটা কি হয়, এই যে বৃষ্টির জল, বৃষ্টির জলে বিভিন্ন রকম প্যারাসাইট আসে। এই প্যারাসাইটের আক্রমণটাকে যে দোকান থেকেই আপনারা কিনবেন, মানে আমি সবার জন্য বলছি একটা কথা, দেখবেন এই টাইমে আপনি মাছটা এনেছেন, মাছটায় কোনো রোগ নেই, ব্যাধি নেই, মাছটা হঠাৎ মরে গেছে, বিশেষ করে অ্যাঞ্জেল আর গোল্ডফিশ। তার প্রধান কারণ হলো প্যারাসাইট। এই বৃষ্টির জলে প্যারাসাইট আক্রমণ প্রচণ্ড হারে হয় এবং প্যারাসাইটের জন্য আপনি এটাকে ইউজ করতে পারেন, খুব ভালো প্রোডাক্ট।
তুমি বলছো রোগ ব্যাধি নিয়ন্ত্রণের জন্য এগুলো কাজ করবে।
হ্যাঁ, এগুলোকে আপনাকে ইউজ করতে হবে, নাহলে কিন্তু আপনার মাছ থাকবে না। দেখুন এটা প্যারাসিটামল বলে একটা ওষুধ আছে, প্যারাসিডল,
প্যারাস প্যারাসিডল, এটা কি তোমার ওই প্যারাসাইটটাকে আটকাবে?
খুব ভালো ওষুধটা করেছে, প্যারাসাইটটাকে আটাবে একদম, এটা মেন কারণ।
ওই মাছগুলো মারা যাচ্ছে প্যারাসাইটের জন্য।
তাছাড়াও পাটে অনেক কারণ থাকে।
তাহলে আমরা জানলাম প্যারাসাইট সম্পর্কে।
এবার দ্বিতীয় কথা হলো, শীতকালের একটা বিষয় আছে, এই শীতকাল বলছি কেন, বর্ষাকালে, বর্ষাকালে বিভিন্ন মানে জলটা পাতলা হয়ে যায়। যে জলে আমরা মাছগুলোকে রাখি, চৌবাচ্চা বলুন, আমরা রাখি, আপনারা নয়, সেখানে কি হয়, বিভিন্ন রকমের রোগ দেখা যায়। যেমন দেখবেন গোল্ডফিশের ল্যাজ, ল্যাজের মধ্যে একটা লাল দাগ চলে আসবে, যেন রক্ত বইছে, ওটাকে ফিন রড বলে। দেখবেন মাছ কোনায় গিয়ে চুপ করে বসে গেছে, মাছের মুভমেন্ট কমে গেছে, মাছ খাবার খাচ্ছে না, পেটের জায়গাটা বসে যায়, পেটের জায়গাটা প্যারাসাইটের জন্য বসছে এবং ফিন রড হচ্ছে। তাতে কি করতে হবে, নুন, রক সল্ট আপনি ইউজ করুন, তার সাথে এটাকে ইউজ করুন।
এটা কি নাম?
এটা হলো ব্যাকটোনিল, ভালো কোম্পানি, হুম, সস্তার ভালো কোম্পানি।
ব্যাকটোনিল।
এছাড়াও দামি কোম্পানির প্রচুর ওষুধ আছে দাদা, অগুন্তি ওষুধ আছে। এগুলো হলো সস্তার মধ্যে একটা মানুষের, মধ্যবিত্ত মানুষের মধ্যে ওষুধ। তবে আরেকটা আশ্চর্য বিষয় আছে, এই যে ব্লু আমরা ইউজ করি, মিথাইল ব্লু, এটা খুব প্রত্যেকটা লোক আমাদের বাড়িতে ইউজ হয়।
হুম,
ছোট্ট ছোট্ট কৌটো থাকে, দশ টাকা করে দেয় দোকানদার, ওটা নিয়ে গিয়ে ব্লুটা ঢেলে দিলাম, কোনো কাজ হয় না।
উল্টে আরও ক্ষতি হয় নাকি?
না, ক্ষতি হয় না, ওটা এমন একটা জিনিস ওটাতে কোনো কাজ হয় না।
ক্ষতি হয় না,
ওর অরিজিনালটার দাম আছে একশো টাকা, ওটা স্বাভাবিক ব্যাপার।
ওটা দেয় না। হুম,
একটা ওইখানে যে কন্টেন্টটা থাকে ওটাতে দেওয়া সম্ভব না, কিন্তু কাস্টমার কিছু করার নেই। আমার কাছে ওখানে লাটকে লাট ফেলা আছে ডুপ্লিকেটটা।
ও তোমরাও দাও।
আমার হলো দোকানদারের পাইকারি।
হুম,
এবার আপনারা যখন চাইছেন আমাদের দিতে হচ্ছে, আপনারা সবসময় অরিজিনালটা কিনুন, দাম দু টাকা বেশি লাগবে কিন্তু অরিজিনালটা কিনুন।
ওটার কি কাজ?
এটা অনেক রকম ইচিং, যেমন মাছ যেতে যেতে দেখবেন অ্যাকোয়ারিয়ামের তলায় এরকমভাবে হাত মানে বডিটা ঘষে, তার মানে ওর গায়ে কোনো একটা চুলকানি হয়েছে, মানে আমরা যে কারণে চুলকাই ওদেরও ওটা হয়েছে, ওর জন্য ব্লুটা খুব ভালো ইউজ হয়,
হুম হুম, দামিটা দিতে হবে।
কিন্তু অরিজিনালটা দেবেন, Methyl blue.
ওটা কি বলা হয়? Methyl blue,
আচ্ছা আমি দেখিয়ে দিচ্ছি, অনেকে এটা নিয়ে হয়তো রাগারাগি করবে আমার সাথে, অরিজিনাল আর ডুপ্লিকেটের তফাৎ দেখালে, কিন্তু কিছু করার নেই, মাছগুলো যেভাবে মরে। এই দেখুন এই একটা প্রোডাক্ট, এটা দেখতে দুটো সেম দেখতে প্রায়,
অ্যান্টি ইচ লেখাই রয়েছে।
হ্যাঁ অ্যান্টি ইচ লেখা আছে, দুটো দেখুন সেম দেখতে।
হুম,
এটা হলো ডি মাল, প্রোডাক্টটার দাম নেই, এটা হলো অরিজিনাল। এর গেট আপ, এর ফাংশন দেখবেন, এটার মধ্যেও এখন ডুপ্লিকেট বেরিয়ে গেছে, আশ্চর্য ব্যাপার। এটা পুরোপুরি ডি মাল,
এতটাই পার্থক্য।
এতটাই পার্থক্য।
দামের পার্থক্য কত?
এটা আমি পঞ্চাশ টাকায় বিক্রি করি, এটা আমি একশো টাকায় বিক্রি করি বিক্রি করি কাস্টমার তো এসে আগে বলছে না ঠিক আছে কম দামিটা নিই, কিন্তু এটাতে কোনো কাজই হয় না।
ডবল। হুম হুম, কাজই হয় না।
আপনি পঞ্চাশ টাকাটা ইনভেস্ট করলেন, সেটা জিরো।
হুম, যা
তার থেকে না ইউজ করবেন, নুন দিয়ে রাখুন, মাছ ভালো থাকবে।
শুধু নুন, রক সল্ট।
শুধু নুন, রক সল্ট। আমাদের খাবার নুনটা দেবেন না, বারবার বলছি, আমাদের যে খাবার নুন ওটা কিন্তু অ্যাকোয়ারিয়ামে ইউজের জন্য নয়, ওটাকে দেবেন না।
ও
ওটার মধ্যে পালিশ করার জন্য, মানে নুনের সাদাটা নিয়ে আসার জন্য ওটাকে এক ধরনের কেমিক্যাল দেয়, কি কেমিক্যাল জানি না, সেটা কিন্তু মাছের জন্য ক্ষতিকর, ওটাকে একদম দেবেন না। আর বর্ষাকালে একটুখানি থার্টি পার্সেন্টের বেশি জল বদলাবেন না, জল অল্প বদলে রাখুন। বর্ষা রোদ উঠুক, ঝলঝলে যখন রোদ থাকবে আপনি তখন হান্ড্রেড পার্সেন্ট জল বদলাতেই পারেন। কিন্তু হ্যাঁ একদম, আপনার যদি জলের প্যারামিটার আপনি একই জল ইউজ করেন তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট বদলান না, কোনো অসুবিধে নেই।
ও হান্ড্রেড পার্সেন্ট তো বদলানো যায়। হুম,
কিন্তু বর্ষাকালে জল ঘোলা হয়ে গেলে যতদিন পারবেন রেখে দিয়ে একটু জলটা চেঞ্জ করবেন।
আচ্ছা, অনেক জায়গায় দেখি যে কোনো একটা অ্যাকোরিয়ামকে অনেক দিন ধরে পরিষ্কার করা হয় না, পুরো চারিদিকে শ্যাওলা সবুজ হয়ে গেছে।
সবুজ হয়ে গেছে, ওটা তো অ্যালগি হয়েছে, অ্যালগি তো ভালো জিনিস।
ওটা কি ভালো? ভালো।
হ্যাঁ কিছু কিছু মাছের জন্য আপনি অ্যালগি রেখেছেন, গোল্ড ফিশ রেখেছেন, থাকবে না অ্যালগি, তার জন্য একটা ক্রোকোডাইল ফিশ ছেড়ে দিন, ও নিজেই ওটা খেয়ে পরিষ্কার করে দেবে।
হ্যাঁ, হুম, ক্রোকোডাইল ফিশ, ক্রোকোডাইল ফিশ ওই সমস্ত।
হুম। আরেকটা আপনাকে একটা সমাজের জন্য বলে দিই, এই ক্রোকোডাইল ফিশটা ড্রেন বা পুকুরে ফেলবেন না, নদীতে তো একদমই নয়। এদের প্রোডাকশান রেট প্রচুর হাই, গঙ্গা বলুন পুকুরের বলুন পুরো ইকোলজি শেষ করে দেবে।
আপনি বড় বড় হয়ে গেছে পারছেন না, কোনো একটা চৌবাচ্চায় রেখে দিন, কিন্তু পুকুরে বা কোথাও ফেলবেন না। ইকোলজি সম্পূর্ণভাবে শেষ করে দিচ্ছে। কোনো অন্য মাছকে আসতে দেয় না, অন্য মাছকে খেতে দেয় না, অন্য মাছের ডিম খেয়ে নেয়, সব খেয়ে নেয় এরা যখন বড় হয়।
সব খেয়ে নেয়।
কিন্তু ছোটবেলায় অ্যালগি খায়, সবচেয়ে ক্ষতিনাক, মানে এটাকে কোনোদিন করবেন না।
অনেকে গিয়ে বল ছেড়ে দিয়ে আসে। তুমি একটু ক্রোকোডাইল ফিশটা একটু দেখিয়ে দাও,
দেখাচ্ছি দেখাচ্ছি, আপনি এখানে বসুন, এখানে।
হাতেই ধরে আনলে
হ্যাঁ, এই হলো এই হলো ক্রোকোডাইল ফিশ।
এই মাছটা।
এই ডাঙাতে দু ঘন্টা বেঁচে থাকবে।
এই হলো ক্রোকোডাইল ফিশ।
হুম,
এটা নিচের দিকে একটা কি মানে খাওয়ার,
সাকার ফিশ বলে, এই যে সাকারটার জন্য। এই দেখুন, এর সাকার, এটা দিয়েই খায় এর।
এটা দিয়ে খায়।
এবং বড় যখন হয়ে যাবে দু ফুট আড়াই ফুট, মানে তিন কিলো চার কিলো মাছের ওজন হবে, তখন এইভাবে তখন ডাঙা এতে বসতে হবে কোনো খাবার দিলে।
হুম
অন্য কোনো মাছ এসে এর গায়ে কাঁটা আছে, এই দেখুন আমার আঙুলে বাজছে, দেখুন।
হুম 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 কাঁটা আছে।
কোনো একটা কাপড়ের টুকরো থাকলে আরো বুঝতে পারবেন। দাঁড়ান, একটা কাপড়ের টুকরো যদি টানি, এই দেখুন আটকে যাচ্ছে কেমন।
ও, তো অন্য মাছগুলো কি করবে?
অন্য মাছগুলো তখন এসে খাবারটাই পায় না, এবং এরা বড় হয়ে গেলে তখন কি করবে, অন্য মাছের ডিম, বাচ্চা মাছ সব খেয়ে নেবে। এরা বড় হয়ে গেলে প্রচন্ড অ্যাগ্রেসিভ হয়ে যায়।
মানে ক্রোকোডাইল ওই জন্যই নাম কি?
ক্রোকোডাইল দেখতে ওপর দিকে দেখতে ক্রোকোডাইল, কিন্তু এটা প্রচন্ড অ্যাগ্রেসিভ হয়ে যায় বড় হয়ে গেলে।
হুম হুম
ছোটবেলায় কোনো মাছকে ক্ষতি করে না, আপনার অ্যাকোয়ারিয়ামের অ্যালগি খাবে, সব ভালো। কিন্তু আপনি কোনো পুকুর বা বিশেষ করে গঙ্গাতে অবশ্যই ছাড়বেন না, ড্রেনে তো নয়।
গঙ্গাকে শেষ করে দিতে পারে।
গঙ্গা প্রচুর, গঙ্গাতে গেলে অনেক প্রচুর হয়ে গেছে, আর ছাড়লে একে রোকা যাবে না।
অনেকে ছেড়ে দিয়েছে অলরেডি। হুম
অলরেডি বাংলাদেশের প্রচুর রিভার আছে, আপনি ইউটিউব সার্চ করলেই পাবেন। জাল মারছে ওরা, জাল মেরে কুইন্টাল কুইন্টাল শুধু এক জালে ক্রোকোডাইল উঠছে, আর কোনো মাছ নেই
মানে এইসব অ্যাকোরিয়ামের যারা লাগিয়েছেন তারাই ছেড়ে দেয়, বড় হয়ে গেছে ছেড়ে দিয়ে আসে।
একদম। তারাই তার ছেড়েছে, তাছাড়া কি করে আসবে? এটা তো আমাদের এখানকার লোকাল মাছ নয়, এটা ইন্ডিয়ান মাছ নয়, ইন্ডিয়ার বাইরের মাছ, তাহলে কি করে এলো?
ও তাহলে বড় হয়েছে ছেড়ে দিয়ে আসে,
বড় হতে ছেড়ে দিয়েছে। এটা কোনোদিন করবেন না, বিভৎস ক্ষতি হয়ে গেছে, আর বাড়াবেন না।
মানে অজান্তে প্রকৃতির ক্ষতি করে দিচ্ছে। হুম হুম
এর থেকে বাড়ালে আর রুখতে পারবেন না গঙ্গাকে। দেখবেন গঙ্গায় আর কোনো মাছ নেই, শুধু ক্রোকোডাইল ঘুরে বেড়াচ্ছে। যে কারণে থাইল্যান্ড মাগুর বা এই ধরনের মাছকে ব্যান করলো, এটাকে সবচেয়ে আগে ব্যান করা উচিত আমাদের মনে হয়।
হুম হুম এটা আপনার আপনার পক্ষ থেকে আবেদন।
প্রচন্ড ক্ষতিকর মাছ এটা আমাদের, মানে ক্রোকোডাইলটা বাদ দিয়ে। এবার তাহলে বলবেন আপনি বেচছেন কেন, আমি তো ব্যবসা করছি, আমার তো কিছু করার নেই।
হুম আচ্ছা, এই যে অনেক জায়গায় শুনি যে অ্যাকোরিয়ামের তলার যে ময়লা সেটা কোন মাছ খেয়ে নেয়?
কোনো এই ক্রোকোডাইল কিন্তু কোনো মাছ ময়লা খায় না, এটা পুরোপুরি কনসেপ্টটা ভুল।
ও ও
কোনো ময়লা খায় না, ওয়েস্টেজ কেউ খায় না, এরা গায়ের অ্যালগিটা খায়। দেখবেন ব্রাউন অ্যালগি আর গ্রিন অ্যালগি, দুটো অ্যালগি হয়।
অ্যালগিটাকে খায়। হুম
দেখবেন হয় ব্রাউন সেটের আসছে, নাহলে গ্রিন সেটে আসছে, এই দুটোকে ক্রোকোডাইল খেয়ে নেবে, কিন্তু কোনো ময়লা খায় না, ময়লা কোনোটাই খায় না।
ময়লা কোনো খায় না। আচ্ছা, আমরা তোমার আগের পর্বে অনেক মাছ দেখেছি, এই পর্বেও কিছু মাছ দেখি যেগুলো দেখা হয়নি, দু একটা।
আসুন,
কি মাছ এটা?
এলিফ্যান্ট নোজ, তার তার উপর একটা ফেদার পিস।
এলিফ্যান্ট নোজ, এই ফেদার ফিশ।
হুম,
এটা কি ধরনের মাছ? এরকম পুরো পাখির পালকের মতন,
ওটার জন্য নাম তো ফেদার, পুরো কাকের পালক।
এর চোখ মুখ পুরো পাখির পালক,
হুম, পুরো জেড ব্ল্যাক।
এটা কাকের পালক বলছো?
হুম,
তো এই মাছটার কীরকম দাম?
দেড়শো টাকা।
সামনে পিছনে সব দিকে যাচ্ছে।
সব দিক দিয়ে, সব দিক দিয়ে, সব দিক দিয়ে।
এটা কি খুব ভালো মাছ?
হ্যাঁ, ক্ষতিকর মাছ নয়।
হ্যাঁ,
এরা রাত্রিবেলা এদের মুভমেন্ট হাই, দিনের বেলা এরা মোটামুটি একটা জায়গায় চুপ করেই বসে থাকে, রাত্রিবেলা এদের মুভমেন্ট দেখা যাবে।
চুপ করে বসে থাকে। এইখানে যেমন পুরো টিউবের আলো, তাতেও এরা দিন রাত বুঝতে পারে।
হুম, অবশ্যই। আমরা তো অবশ্যই রাত্রিবেলা বন্ধ করে দিচ্ছি একটা সার্টেন টাইমের পর।
আর এই যে এটা পুরো ক্রোকোডাইল, ওটা ডলফিন,
না, ওটা dolphin, elephant nose.
Elephant nose, ওটা হাতির মতন মাথাটা বলছে, সুরটা ডলফিনের মতো তো লাগছে অনেকটা।
হুম, সুর। হুম হুম, অনেক অনেক রকমই বলে।
হুম। আর এইগুলো তো আমরা দেখেছি আগে। আর তোমার অ্যারিওনা মাছ যে খাবারগুলো দিয়েছিলে সব মাছগুলো খেয়ে নিয়েছে। এই যে সাদা মাছটা রেড ফিন, এগুলো কি মাছ?
Albino rainbow shark.
এটাও শার্ক।
হুম,
এও কি নিরীহ মাছ?
এটা নিরীহ মাছই বলা যায়, তবে এটা সবসময় দুটো রাখার চেষ্টা করবেন। এটা একটু টুকটাক করে এদিক ওদিকে খোঁচায়, কিন্তু দুটো থাকলে ওরা দুজনের মধ্যেই মারপিট করবে, কারোর দিকে তাকানোর টাইম পাবে।
ও মারামারি করে,
হ্যাঁ, টুকটাক মারে।
ঝগড়াঝাটি করে।
হ্যাঁ, ঝগড়াঝাটি করে খুব কম।
হুম। আর এইগুলো সব মলি।
ওটা, হ্যাঁ, ওটা মলি। তারপর একটা ওই ব্ল্যাক রেনবো।
আচ্ছা, এই যে মলি তুমি বললে, এই মলিরও কি খুব দামি মলি হয়?
হুম, না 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 না, আপাতত সব মলি মোটামুটি আমরা ক্রস করিয়ে ফেলেছি। সবচেয়ে হাইয়েস্ট রেঞ্জ মোটামুটি তিরিশ টাকার মধ্যে,
তা এই মলির কত রকম ভ্যারাইটি হয়?
মিনিমাম বারো থেকে চোদ্দোটা ভ্যারাইটি আছে
বারো থেকে চোদ্দ রকমের।
মিনিমাম, তার উপরেও আছে, যেগুলো অ্যাভেলেবেল আছে সেগুলোই বললাম।
আর এইটা
Black rainbow shark,
black rainbow shark.
ওটা অ্যালবিনো দেখলেন, এটা ব্ল্যাক, একই জাত।
এগুলো কি সব মাছের সাথে থাকবে?
হুম, রাখা যায়, ওই যে যদি বললাম দুটো তিনটে করে রাখবেন, তারপরেই থাকবে।
ও, পেয়ার রাখতে হবে।
হ্যাঁ, তাহলে ওরা নিজেদের মধ্যেই টুকটাক করে মারপিট করবে, অন্যদিকে তাকাবে কম।
আর এই অ্যাঞ্জেলগুলো আমরা দেখিনি, এটা পুরো কি অ্যাঞ্জেল এগুলো?
এগুলো black marble.
Black marble. এই অ্যাঞ্জেল মাছ রাখলে গোল্ড ফিশের সঙ্গে রাখা যেতে পারে?
হ্যাঁ হ্যাঁ, গোল্ড পিস, উইডো, তবে মলির সাথে রাখবেন না, মলি এদেরকে মারবে।
আচ্ছা, অ্যাঞ্জেল কাউকে মারে না?
হ্যাঁ মারে, যদি যখন পেয়ার নিয়ে নেবে, যে অ্যাঞ্জেল খুব নিরীহ মাছ, কিন্তু যদি জোড়া নিয়ে নেয় আপনার অ্যাকোরিয়ামে, দেখবেন ওরা দুজন কোণে এক জায়গায় বসে আছে আর যে আসছে তাকেই পেটাচ্ছে, তার মানে ওই দুটো পেয়ার নিয়েছে।
মারে? হুম হুম। ও পেয়ার তৈরি করে।
হ্যাঁ, আর পেয়ারের সময় ওরা যেহেতু ডিম দেয়, ওই ডিমটাকে ওরা পাহারা দেয় মা বাবা।
ও ডিমটা কোথায় দেয়?
যে কোনো কাঁচে দেবে, কোনো পাথরের উপর দেবে।
তারপরে কি অ্যাকোরিয়ামেই বাচ্চা হওয়া সম্ভব?
না না, সম্ভব তো সব কিছু, কিন্তু খাওয়াবেন কি?
হুম,
ওইখানেই আটকাবেন।
ও খাওয়ানোটা না হলে বাঁচবে না।
না না, স্বাভাবিক ব্যাপার। আপনি যদি আপনার সন্তানকে দুধের কৌটোতে না দেন তাহলে কি করে বাঁচবে? এটা তো আর স্তন্যপায়ী নয়।
এই ব্ল্যাক অ্যাঞ্জেলগুলো কত করে দাম?
বারো টাকা।
বারো টাকা, খুব কম দাম। এটাও তো খুব সুন্দর মাছটা।
এটা আমরা যে মাগুর মাছ খাই তার স্পটেড মাগুর।
হুম, স্পটেড মাগুর,
হুম, অ্যাগ্রেসিভ মাছের মধ্যে একটা। ভুল করেও গোল্ড ফিশের মধ্যে ছাড়বেন না।
খুব স্পিডে যাচ্ছে।
হুম,
মানে খাবারটা খাওয়ার জন্য কীরকম, মানে খুব একটা পাগলামি টাইপের।
এটাও একটা চিকলেট ভ্যারাইটির মাছ। ব্যানানা আছে, স্ট্রবেরি আছে।
Banana strawberry. তো যারা চিকলেট করেন তারা শুধু চিকলেটই করেন নাকি?
হুম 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 অন্য জায়গায় অন্য মাছ ঢুকবে না, গোল্ড ফিশ ঢুকবে না।
আর একদম ছোট ছোট এই মাছগুলো কি মাছ?
টাইগার বার্বের বাচ্চা, গ্রিন টাইগার বার্ব আর নর্মাল টাইগার বার্ব।
এগুলো খোলা আকাশের নিচে করা যায় না করাই ভালো?
আর না করাই ভালো, এই যে হোয়াইট স্পট হয়, একটা রোগ হয়।
ও
আপনি গোল্ড ফিশের প্রচুর ভ্যারাইটি আছে দাদা, প্রচুর প্রচুর ভ্যারাইটি।
হ্যাঁ,
আপনি যে কোনো গোল্ড ফিশের ভ্যারাইটি করতে পারেন একদম।
খোলা আকাশের নিচে। তাহলে এইগুলো মলি,
হুম, এগুলো বলো।
এগুলো সব দশ টাকা বারো টাকা করে দাম,
আমার কাছে পাঁচ টাকা।
পাঁচ টাকা, এত কম।
হুম,
তুমি আমাদের দর্শক বন্ধুদের আগে এই যে প্ল্যান্টেড অ্যাকোরিয়াম বা গাছের যে জলের গাছ, সেগুলোর প্রত্যেকটা দাম কীরকম একটু বলো,
দেখুন পাঁচ টাকা থেকে শুরু পার স্ট্রিং,
কোনটা কীরকম দাম? এই যে এই কোনার গাছটা, এটা কি নাম এটার?
এগুলো পাঁচ টাকা এক একটা রুট আছে। দাঁড়ান দেখাচ্ছি, এই দেখুন একটা রুট।
ও রুটে এসে গেছে।
হুম,
এর দাম কীরকম? পাঁচ টাকা।
পাঁচ টাকা। এই এখানে যতগুলো দেখছেন এখানে সবই ম্যাক্সিমাম পাঁচ টাকা পিসের মাছ।
হুম, পাঁচ টাকা,
এদিকে যা দেখছেন এটা বাদে এগুলো সব আড়াইশো তিনশো টাকা পট।
আড়াইশো তিনশো টাকা পট।
হুম, এগুলো পট ছাড়া হবে না, কারণ এগুলো অন্যরকম গাছ।
তাহলে এই যে আড়াইশো তিনশো টাকার যে গাছগুলো, সেগুলোর নিয়েও কেউ চাষ করে করতে পারবে।
সেগুলো তো ওগুলোতে করলেই তো দুটো পয়সা পাবেন।
এগুলোতে কি প্রোডাকশন কম হয়?
অবশ্যই প্রোডাকশন খুব স্লো গ্রোথ, অবশ্যই হ্যাঁ, ওদের গ্রোথ প্রচন্ড স্লো।
ওই জন্যই দাম বেশি। হুম
এবার আপনারা কাছের লোক আছেন, যদি গ্রোথ বাড়াতে পারেন তাহলে বাড়ান, তাহলে তো আপনাদের সুবিধা আমাদের সুবিধে।
হুম এই গাছটাও কি স্লো গ্রোথ,
হ্যাঁ, না ওটার প্রচুর হাই গ্রোথ।
High growth?
হুম, পাতা বড় না,
এখানে তোমরা কি কি নাম বলো এক একটা ভ্যারাইটির?
প্রচুর নাম আছে দাদা, এই বলতে গেলে মুখ ব্যথা হয়ে যাবে।
মুখ ব্যথা হয়ে যাবে, তাও একটা দুটো নাম বলো।
এটা অ্যানুবিয়াস নানা, এটা অ্যানুবিয়াস, এটা জাভা ফার্ন, এই যে।
Java fern,
হুম,
ওই যে ওইটা কি নাম?
এটা বাকোবা, এটা রেড, এগুলোর মধ্যে এটা গ্রাসের মধ্যে পড়ছে, এই সবকটাই গ্রাসের ভ্যারাইটি।
হুম,
এই সবকটা রেড লেডি, এগুলো জলের মধ্যে থাকবে।
জলের মধ্যে থাকবে।
মেনলি প্রথমবার দেওয়ার পরে এগুলো মেল্ট হয়ে যাবে, দিয়ে স্ট্রিম ছাড়বে
হুম, তা তুমি বলছো এই গোল্ড ফিশগুলোকে খোলা আকাশের নিচে রাখা যেতে পারে,
হান্ড্রেড পার্সেন্ট, কোনো নিশ্চিন্তে রাখতে পারেন যদি ইঁদুর বাদুড় না খায়, বক টক যদি ক্ষতি না করে, তার জন্য নেট দিতে হবে।
শুধু বক, ইঁদুর বাদুর বা বক টকগুলো সে আটকাতে হবে, নেট দিতে হবে।
ও তো সবচেয়ে আগে ক্ষতি করবে, বিশেষ করে সাপ, জলঢোড়া সাপ প্রচন্ড ক্ষতি।
সাপেরা চলে আসে, জল ঢোড়া সাপ চলে আসে।
এরা যেহেতু লাইট মানে ব্রাইট কালার, দেখবেন যে এরা সবচেয়ে আগে সাপ হোক ব্যাঙ হোক এরা এদেরকে অ্যাটাক করবে।
হুম, ব্যাঙ তো খায় না মাছ, ব্যাঙও মাছ খাবে?
ওই বাপরে কি বলছেন, ও বিভৎস খাবে।
কোন মাছ, কোন ব্যাঙ মাছ?
ও এ দেখবেন এরকম কাট কাট কট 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 করে ডাকে, এরকম ছোট্ট ছোট্ট হয়, বড় ব্যাঙগুলো না, সোনা ব্যাঙ খায় না, কোনো ব্যাঙ খায় না, কিন্তু জলের মধ্যে এক ধরনের ব্যাঙ হয় যেটাকে আমরা
হ্যাঁ, ও কটকটি ব্যাঙ বলে।
কটকটি ব্যাঙ বলি, লাফিয়ে লাফিয়ে অনেক দূর দূর যাবে, ওইটা বিভৎস খাবে, বাচ্চা খেয়ে পেট ভর্তি হয়ে যাবে, তবু খেতে থাকবে।
হ্যাঁ, অনেক দূর লাফায়, ওটা মাছ খেয়ে নেবে। হ্যাঁ, বাহ, এটা জানতাম না তো।
সবচেয়ে হ্যাঁ সবচেয়ে খতরনাক হলো বকের থেকে খতরনাক হলো পানকৌড়ি।
হ্যাঁ,
একবার যদি পুকুরে পানকৌড়ি বসেছে আপনি জানবেন পুকুর শেষ। ওর যদি বডি ওয়েট এক কিলো হয়, ও সাতশো গ্রাম মাছ খেয়ে উঠবে, আবার ওপরে গিয়ে পটি করবে, আবার দশ মিনিটে নেমে যাবে।
পুকুরে, হুম, বারবার খায়।
আর বর্ষাকাল হলে তো বাপরে বাপ, এই পুকুরের চাষে খুব সমস্যা, খুব সমস্যা। আপনি ওটাকে ভালো করে যদি নেটিং না করেন কোনো মাছ রাখতে পারবেন না, আমাদের মাছ রাখতে পারবেন
আচ্ছা, এই যে নেটিং যে হচ্ছে, তাতে তো এই এই পাখিগুলো তো আলটিমেটলি বাঁচবে না, এরা খাবে কোথাতে?
কেন বাঁচবে না? ওদের প্রাকৃতিক তো জায়গা আছে, আজকে আমাদের গুলোকে করছি, কিন্তু প্রাকৃতিক প্রচুর খাল বিল আছে, সেগুলো তো আছে।
হুম, সেগুলো আছে, সেখানেও তো ঢেকে দিচ্ছে সব জায়গায়।
আপনি রাস্তা যেতে গেলে না না কেন না, সব জায়গায় সরকারি প্রচুর খাল বিল আছে।
হুম
এখনো আমরা কলকাতায় যা ওই জায়গায় পৌঁছাইনি, আমাদের এখানে প্রচুর আছে
হুম, ও মানে ওদের খাদ্যের অভাব নেই।
খাদ্যের অভাব।
হুম,
তারপর তো ওরা ওস্তাদ চোর, আমাদের চোখের ফাঁক দিয়ে অনেক খায়।
খায়।
তারপর ব্যাং ট্যাং ওরা সব খাবে, তো ওদের অসুবিধা হয় না।
হুম, আচ্ছা তুমি,
মেন হলো গাছটা কেটে দিচ্ছে, এখানেই সমস্যা, গাছ কেটে দিচ্ছে, ওদের বাসা থাকছে না
হ্যাঁ হ্যাঁ, তুমি বলছো এই গাছটা কাটা একদম অনুচিত।
একদম। গাছ কাটা তো অবশ্যই অনুচিত
গাছ কি প্রচুর কাটা হচ্ছে?
সব জায়গায়, আপনি হিসেব করে দেখুন না।
হুম,
আমরা এই জন্য আপনাকে এত ভালো লাগে, আপনি গাছ নিয়ে আছেন, খুবই ভালো লাগে আপনাদেরকে। এবং গাছে হয়তো আমি গাছের সম্বন্ধে যাই না, কিন্তু দেখতে তো ভালো লাগে, কম বেশি গাছ করি এইটুকুনি।
গাছই তো এক মানে আমাদের বাঁচিয়ে রেখেছে, না গাছ না থাকলে আমরাই বাঁচবো না।
একদম অবশ্যই গাছ বাঁচিয়ে দিই, বাঁচবো না।
আচ্ছা, তুমি আমাদের তোমার এখানে আসার পথ নির্দেশ আর ফোন নাম্বারটা দাও।
আপনি যদি থ্রু ট্রেন লাইন আসতে চান, আপনি নৈহাটি স্টেশন নামবেন। আপনি যদি ব্যান্ডেল হয়ে আসেন নৈহাটি স্টেশন, কৃষ্ণনগর থেকে গেলে নৈহাটি স্টেশন, এর থেকে যেখান থেকে আসুন, দিয়ে পাঁচ নম্বর প্ল্যাটফর্মের দিক দিয়ে বেরোবেন, দিয়ে টোটো অটো সব কিছু আছে, টালিখোলা স্টপেজ নিয়ে এসে ফোন নাম্বার রইলো, ফোন করে দেবেন। আর যদি আপনি বারাসাত থেকে আসেন ডিএন ফাইভ, আর হাবড়ার সাইড থেকে আসলে তিয়াত্তর নম্বর বাস, সেই এস এম টালিখোলা স্টপেজ, রাস্তার উপরই বাড়ি, কোনো অসুবিধা নেই। আমার ফোন নাম্বারটা হলো seven double zero three nine one five four six zero.
আরেকবার বলো।
Seven double zero three nine one five four six zero
আর এখানে যত রকম মাছ আমরা দেখলাম সমস্ত গাছে সমস্ত মাছই তুমি অনলাইনে পাঠাতে পারবে।
পাঠাতে পারবো। আপনি অনলাইনে যদি আপনার কোনো সার্ভিস থাকে আমি অবশ্যই পাঠিয়ে দিতে পারবো, সে দুটো মাছ হোক আর দশ হাজার মাছ হোক।
আর ধরো কেউ মাছ নিচ্ছেন না, কিন্তু তার বাড়িতে কোনো মাছের সমস্যা হচ্ছে, তোমাকে জিজ্ঞাসা করলে
আপনি যে কোনো টাইমে ফোন করবেন, রাত বিরাতটা বাদ দিয়ে, মানে আপনার স্কিপিং আওয়ারটা বাদ দিয়ে আপনি ফোন করবেন, আমি কোনো ডিস্টার্ব হবো না, আপনি বলবেন আমি সাপোর্ট দেবো, অবশ্যই সাপোর্ট দেবো।
তোমার কোনো কষ্ট, হুম হুম সাপোর্ট দেবে।
আপনার নামটা বলতে বলবেন না।
ঠিক আছে, ভালো থেকো।
Thank you.
বন্ধুরা, আমরা দ্বিতীয় পর্বের ভিডিওটিও শেষ করলাম এবং আমরা পরপর ভিডিও করব, কারণ দেবলদার অনেক দিনের এই মাছের চর্চা আর একেবারে মাছ অন্ত প্রাণ, সারাদিন মাছ নিয়ে থাকেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।